জিএনএস গামারিয়ার মধ্যে প্রথম সেমিফাইনাল শুরু হতে যাচ্ছে খোলাগ্রাম ফুটবল মাঠে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুটি দল প্রায় লাইনে দাঁড়িয়ে গিয়েছে। অল্পক্ষণের মধ্যে আমাদের প্রথম সেমিফাইনাল শুরু হয়ে গিয়েছে। আমি দর্শকদের অনুরোধ জানাবো, আমাদের লাইন চিহ্নের বাইরে আরো একটি লাইন চিহ্ন আছে, সেই লাইন চিহ্নের বাইরে দাঁড়ানোর জন্য। যেহেতু আমাদের অতিরিক্ত খেলা পরিচালক অনেক অসুবিধার সৃষ্টি হয়, আমি বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি, পেছনের লাইনে দাঁড়ালেও খেলা দেখতে অসুবিধার সৃষ্টি হবে না, তাই আমি অনুরোধ করছি পেছনের লাইনে দাঁড়ানোর জন্য সবাইকে। এবং আমাদের অফিসের দুই সাইডে দেওয়ালের জায়গা আছে, সেখান থেকে সরে দাঁড়ানোর জন্য আমি বিনম্র অনুরোধ জানাবো সবাইকে। অল্পক্ষণের মধ্যে আমাদের আজকের খোলাগ্রাম ফুটবল মাঠে আন্তঃগ্রামীণ ফুটবল প্রতিযোগিতা 2024-এর প্রথম সেমিফাইনাল শুরু হতে যাচ্ছে রাতাবাড়ী স্পোর্টস ক্লাব ভার্সাস এসকেএফসি গামারি জিএনএস এর মধ্যে। তাই আমরা দর্শক যারা এখনো মাঠে উপস্থিত হতে পারেনি, তাদের সকলকে আবার আমন্ত্রণ জানাচ্ছি অল্পক্ষণের মধ্যে মাঠে উপস্থিত হয়ে আমাদের প্রথম সেমিফাইনালটি উপভোগ করার জন্য। রাতাবাড়ী স্পোর্টস ক্লাবের প্লেয়ার ইতিমধ্যে অফিসে জমা হয়ে গিয়েছে। সারিমুল হক, সারিমুল জি কে গোলরক্ষক, সারিমুল হক captain, jersey number 4, Mujahidul jersey number 33, Sajan jersey number 2, Samuel jersey number 7, Amajit jersey number 9, Mayank jersey number 10, Anju jersey number 18, Monan jersey number 11, Ruhul jersey number 8, Alam jersey number 3, Babu jersey number 00, Roshan, Kamrul, Dilwar and ex Dilwar. তাই আমরা দেখতে পাচ্ছি দুটি দল মাঠে প্রবেশ করে নিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে খেলা পরিচালক সামুয়েল পাথওয়ার এবং অতিরিক্ত খেলা পরিচালকের বাঁশির সুরের মাধ্যমে আমাদের প্রথম সেমিফাইনাল অল্পক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে খোলাগ্রাম ফুটবল মাঠে। তাই দর্শকদের আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আজকের প্রথম সেমিফাইনালটি উপভোগ করার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।